জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষ্যে নমঃ। পঞ্চতত্ত্ব আত্মকম কৃষ্ণं ভক্তরূপস্বরূপকं ভক্তবতারं ভক্তাখ্যं নামামি ভক্তশক্তিকম। অধ্যায় প্রথম শ্লোক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। সপ্ত অথ সপ্তম অধ্যায় দ্বিতীয় অধ্যায় সপ্তম শ্লোক। কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সমূঢ়চেতা যশ্রেয়সান্নিশ্চিতাं ব্রূহি তন্মে শিষ্যাস্তে অহং সাধি মাম তাম প্রপন্নম। অথ দ্বিতীয় অধ্যায় তেরো। তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। যজ্জদাচরতি শ্রেষ্ঠ তত্তদেব ইতরজন স যৎ প্রমাণম কুরুতে লোক ততনুবর্ততে। অন্তকালে চ মামেব শরণं মুক্তা কলেবরं য প্রয়াতি স মদ্ভাবं জাতি নাস্তত্র সংশয়। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজীবं নমস্কুরু মামেব যশস্বি সত্যं ते প্রতিজানে প্রিয়সি মে। পত্রं পুষ্পं ফलं তোয়ं यो मे ভক্তা প্রযজ্যতে তদহं ভক্তপহতम् অশ্নামি পযতাত্মনাम्। সর্বধর্মান পরিত্যজ্য মামেকं শরণं ব্রজ অহं তৎসর্বপাপেভ্যো গম যুঞ্জন্মদাশ্রয় অসংশয়ं সমগ্রं মাं যথা জ্ঞাস্যসি তৎশৃণু।
বন্ধ।
শ্রীভগবানুবাচ কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাত্মা বিদ্ধি অনমিহ বৈরণম। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিন। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শ্রীচয়েব সপাকে চ বন্টিতা সমদর্শিন। দৈবী এষ গুণময়ী মাম মায়া দুরতয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাं তরন্তি তে। যজ্জতাচরতি বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। তেষাं সততযুক্তানাं ভজতাं প্রীতিপূর্বকं দদামি বুদ্ধিযোগं तं যেন মামুপযান্তি তে। তেষামেব অনুকম্পার্থম অহম অজ্ঞানজমতমমাশ্রয়ামি আত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। আর কি?
এদিকে আসো।
হরে কৃষ্ণ।
শিশির, তাড়াতাড়ি।
ছয়টা বাজে।
জোরে জোরে বেগে।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রথম অধ্যায় প্রথম নং শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুযুৎসব মামকা পাণ্ডব শৈব কিং কুর্বত সঞ্জয়। তৃতীয় অধ্যায় সাতাশ নং শ্লোক। প্রকৃতে ক্রিয়মাণানি গুণে কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। তৃতীয় অধ্যায় সাঁইত্রিশ নং শ্লোক। কাময়েষ ক্রোধয়েষ রজ গুণ সমুদ্ভব মহাসন মহাপাপ্মা বৃদ্ধি এনমিহ বৈরিণাম মায়া দুরত্যয়া মাম এব যে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তি তে। সপ্তম অধ্যায় উনিশ নং শ্লোক। বহুনাম ধর্ম নামন্তে জ্ঞান বানমন প্রপদ্যতে বাসুদেব সর্বমূর্তি স মহাত্মা সুদুর্লভ।
দুইজন মিলে কইতে পারলাম না।